এই শালা, এটা কি
এ ক্যামেরার সামনে আও, তুমি কিছু কও। তো আসলে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাজের লোক একটু মজার লোক, যারা অবশ্যই কাজ করতেছে তাদের সঙ্গে একটু অবশ্যই কথা বলি। তো শখ ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি শেরপুর হাসান। আজকে এমন একটা জায়গায় চলে আসছি, সেটা হচ্ছে আমাদের ঐতিহাসিক ছেউরিয়া বন, যে বনে অবশ্যই অনেক কৃষক অবশ্যই এখানে জমি অবশ্যই পাশে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু অবশ্যই ফসল উৎপাদন করে, এই উৎপাদন করে কিন্তু অবশ্যই বিভিন্ন জায়গায় কিন্তু বাজারজাত করা হয় সেই ধানগুলো। তো আজকের এই ব্লগ আকারে আপনার সঙ্গে কৃষি প্রকৃতির কিছু সৌন্দর্য, গ্রামের সৌন্দর্য, গ্রামের কিছু রাস্তা, গ্রামের কিছু অবশ্যই জমি, সেগুলো আজকে শেয়ার করব। তো আপনারা সম্পূর্ণ ব্লগ যারা দেখবেন তারা সকলে বুঝতে পারবেন। তো ব্লগটা শুধু দেখলে হবে না, অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে সঙ্গে থাকতে হবে, যেন আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিও আপলোড করা মাত্র যেন সকলের ক্ষেত্রে অবশ্যই চলে আসে। যেহেতু আজকে আমরা কাজের লোক নিয়েছি, সেই কারণে কিন্তু আসলে বনে আসা, কারণ আমাদের জমি লাগানো হচ্ছে, কারণ দীর্ঘ অনেক লেট হয়ে গেছে, কারণ আশেপাশে জমি দেখে বুঝতে পারছেন যে লাগানোটা কিন্তু অনেক লেট হয়ে গেছে। সেটা আজকে আপনার সঙ্গে শেয়ার করবো যে কাজের লোক নিয়েছি আমি, অবশ্যই দেখাবো না। আর আমার বাবা অসুস্থ, সেই কারণে কিন্তু বন্ধ আসতে পারে না, সেটা কিন্তু আপনারা অবশ্যই জানেন। তো let's go. তো ভিউয়ার্স, আপনারা এখন বর্তমানে দেখেছেন যেহেতু আসলে এই বয়সটা কিন্তু আসলে বনে অবশ্যই ঘোরাফেরা করে, একটা সময় আমরাও আসছিলাম, কিন্তু এখন ব্যস্ততার কারণে কিন্তু আসতে পারি না। তো তোমাদের বাসা কোন জায়গা, বাড়ি কোন জায়গা তোমার?
ওইখানে।
ওইখানে বনে কি প্রতিদিন আসো?
জি।
মানে এমনি খেলতে আসো তোমরা?
জি।
ভালো লাগে?
জি।
তোমাদের বাড়ি তাহলে মোল্লা বাড়ি না?
জি।
ও, তো কিছু বলবা ক্যামেরার সামনে মানুষের দেশে বাসের সম্পর্কে? এমনি কিছু বলো, গান টান পারো? কিছু পারো না? কি শিখছো, কোন ক্লাসে পড়ো?
টুয়ে।
ক্লাস 2 এ পড়ো। তো এই বনে যে আসো, প্রতিদিনই কি আসো?
জি।
এখানে এসে কি করো তোমরা?
খেলি।
খেলো? খালি খেলাধুলাই করো নাকি আর কোনো ওই নাই? ওই পাশেও গেছিলে আপনারা, তোমরা গেছিলে ওই পাশেও?
জি।
তো বনে যে ঘুরো, রোদ লাগে না? এই রোদের মধ্যে আসছো, অসুস্থ হয়ে যাবা না? হ্যাঁ?
লাগে।
তারপরেও ঘুরো। তোমাদের আসলে এই বয়সটা আসলে ঘোরাফেরার বয়স, একটা সময় আমরাও আসছিলাম। আর যখন মেশিন ছিল তখন আমি মেশিন স্টার্ট দিতাম, মাথা ফেটে গেছিল আমার একবার, এরকম ঘটনা অনেক আছে। ছোট বয়সে আসলে বনে আসে। তো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে একটু বনটা শেয়ার করি যে ওই পাশে দেখতে পাচ্ছেন একটা কলেজ, বিএম কলেজ, সেই রুটে অবশ্যই এখানে কিন্তু ব্লক করা হয়েছে। তো আপনাদের সঙ্গে একটু ঘুরিয়ে আমি অবশ্যই দেখানোর ব্যবস্থা করে দিই। তো আজকে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখান থেকে আসলে সম্পূর্ণ ব্লগে যারা থাকবেন তারা কিন্তু আরো অনেক বেশি দেখতে পারবেন প্রকৃতির সৌন্দর্য। আসলে একটা সময় এগুলা কিন্তু গাছও ছিল না এখানে, কিন্তু এগুলো সব জমি ছিল, এখন গাছ দেখতে পাচ্ছেন। তো আমি আরো সামনের দিকে যাবো, আসলে ওইটুকু আপনার সঙ্গে শেয়ার করতে পারবো। আপনারা এখন বর্তমানে দেখছেন যে আমরা অবশ্যই যে বনে আছি সেটা হচ্ছে ছবরে বন। যারা ছবরে বন আকারে মানুষ চিনে, কারণ যারা অবশ্যই গ্রামের বাড়িতে থাকে। তো আসলে শেরপুর জেলায় আমাদের বাড়ির খুব কাছে, আমাদের জমি যেখানে এখানে, সে কারণে কিন্তু আমি অবশ্যই আপনার সঙ্গে একটু ব্লগ আকারে তুলে ধরতেছিলাম। তাহলে আমি একটা সময় কিন্তু এমনি এমনি আসছিলাম এইদিকে, এখন কিন্তু ওইভাবে সময় হয় না, সে কারণে আসা সম্ভব হয় না। তবে আপনার সঙ্গে একটু শেয়ার করি আজকের এই বন সম্পর্কে। আজকে যে যেখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন আজকের ব্লগে সম্পূর্ণভাবে থাকবেন। আর অবশ্যই সুন্দর কিছু দৃশ্য আপনার সঙ্গে শেয়ার করি। যারা প্রকৃতি ভালোবাসেন তারা সকলে তো প্রকৃতি প্রেমী। আর এইদিকেও একটু আপনার সঙ্গে দেখাই, যে আসলে দেখার মতো। কারণ এগুলা এই যে এখন এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই গাছের নিচে কিন্তু মানুষজন খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে শেষ করে কিন্তু আসলে কাজে নেমে পড়ে। কারণ এই দৃশ্যটা আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। আবার এই পাশে আর দৃশ্য আছে, এগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করি যে বনটা আসলে যুক্ত হয়েছেন আজকে ব্লগে। তো সকলে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আর এইদিকের কিছু প্রকৃতিগুলো আপনার সঙ্গে শেয়ার করি, যে প্রকৃতির সৌন্দর্যগুলো দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ রোদ, এই রোদে যে মানুষ কাজ করতেছে এটা সত্যি অনেক কষ্টের বিষয়। তো আপনার সঙ্গে একটু শেয়ার করলাম আজকে, যে এখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন তো ব্লগে থাকবেন। আর এই কি মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিন দিয়ে কিন্তু আসলে সেচ দেওয়া হয়, কারণ যখন জমিতে পানি প্রয়োজন হয় তখন কিন্তু এই কাজ করা হয়। তো সেই দৃশ্যগুলো একটা আপনার সঙ্গে শেয়ার করলাম। আজকে যেহেতু বনে আসছি, আসলে একটা ব্লগ যদি উপহার না দিতে পারি সেটা কিন্তু আসলে অস্বাভাবিক ব্যাপার, কারণ যেহেতু কষ্ট করে আসছি আপনার সঙ্গে ব্লগটা শেয়ার করার জন্য। তো যেখান থেকে আজকে ব্লগ দেখবেন অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর আকাশের ওয়েদারটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু আসলে দুপুর সময়, সে কারণে অনেক কিছু অবশ্যই ভালো লাগার মতো কিন্তু আপনারা পাচ্ছেন না। আর আপনারা যেটা দেখতেছেন সেটা হচ্ছে আমি এখন ছাতা নিয়ে আছি, প্রচুর পরিমাণ কিন্তু রোদ দেখতে পাচ্ছেন, পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন যে প্রচুর কিন্তু রোদ, এই রোদের মধ্যে কিন্তু ভিডিও করা সম্ভব না। তারপর আজকে ভিডিওতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো আসলে ব্লগ যেহেতু করতে আসি, আসলে বনে কিন্তু আমি আসি না, কাজের লোক নিয়েছি, সেই কারণে কিন্তু আসতে হয়েছে। আমার আব্বু অসুস্থ, আমার আব্বু তো জানেন মাঝে মাঝে দোকানে বসে, আর বনে কিন্তু আসা সম্ভব না, কারণ দেখতে পাচ্ছেন সে বাবার অবশ্যই নিজেরও খারাপ লাগে, যেহেতু আমার বাপ দীর্ঘদিন থেকে কাজ করেছে, নিজের জমিতে এখন আসতে পারতেছে না। আসলে প্রকৃতির নিয়ম, আল্লাহ তাআলার কি নিয়ম, সবকিছু পরিবর্তন হয়ে যায়, সেটা কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তো আমি অবশ্যই কাজের লোকের উদ্দেশ্যে যাচ্ছি, দেখি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে ঐতিহাসিক সেই ঘটনা, যে ঘটনায় আমার মাথা ফেটে গেছিল মেশিন স্টার্ট দিতে গিয়ে, সেই ছোটবেলার শৈশবটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। যে এইখানে কিন্তু আমাদের মেশিন ছিল, এখন কাজের লোকের জন্য খাবার নিয়ে আসা হয়েছে, সেই কারণে এখানে এই যে এখানে একটা মেশিন ছিল, মানে স্টার্ট দিতে পারতাম না, মেশিনটা উল্টা স্টার্ট ধরে আমার মাথা ফেটে হাতের অবস্থা খুব খারাপ হয়েছিল, অনেক ব্যথা পেয়েছিলাম। তো সেটা আজকে আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। মেশিনটা থাকলে বেশি ভালো লাগতো, আপনার সঙ্গে দেখাতে পারতাম। তো আমাদের ক্ষেতটা একটু দূরে, মানে জমিটা একটু দূরে, সে কারণে একটু লেট করে যাচ্ছি, অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করি। আর একটু এখানে দাঁড়িয়ে একটু শেয়ার করি যে দৃশ্যটা, প্রকৃতির সৌন্দর্যটা একটু শেয়ার করি আপনার সঙ্গে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য, সত্যি অসাধারণ লাগতেছে আজকের এই প্রকৃতির সৌন্দর্যগুলো শেয়ার করতে পারতেছি এটা আপনার সঙ্গে। বনটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে ঘুরিয়ে দেখালাম। তো সেটা কিন্তু আসলে দেখার মতো। আজকে যেখান থেকে ব্লগ দেখেছেন সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমি সামনের দিকে যাচ্ছি, অবশ্যই সেটাও আপনার সঙ্গে দেখাবো। আপনারা দেখতেছেন যে দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে কিন্তু চলে আসছি, কারণ এই আশেপাশে সব কিন্তু বাড়িঘর, আর এইদিকে কিন্তু অবশ্যই জমি, আর এই জমির কারণে কিন্তু আসলে এখান থেকে কৃষকরা লাভবান হতে পারে। আসলে বাজারজাত আমি সরকারকে বলি যে ধানের দাম কিন্তু আসলে বাড়তি রাখা উচিত। যে কোনো জিনিস কিনতে যাবেন, ধানের বীজ কিনতে গেলে কিন্তু আসলে 1 কেজি বীজের দাম মাঝে মাঝে 1000 টাকা লাগে, 400 টাকা লাগে, 800 টাকা লাগে, এরকম একটা সিদ্ধান্ত। কিন্তু ধানের দাম, এক মণ ধানের দাম যদি হয় মনে করেন 1000 টাকা, তাহলে কিন্তু এটা আসলে আশ্চর্যজনক একটা বিষয়। তবু আপনার সঙ্গে একটু শেয়ার করে যাচ্ছি আজকের ব্লগে, যে এখান থেকে যুক্ত হয়েছেন অবশ্যই প্রকৃতির সৌন্দর্য, বাতাস প্রচুর, ছাতা উড়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে, তারপরে ব্লগে আপনার সঙ্গে শেয়ার করতেছি। তো আবার ওইদিকে একটু আপনার সঙ্গে দেখাই যে এদিকে অবশ্য দৃশ্যটা দেখতে পাচ্ছেন আপনারা, যে ঐতিহাসিক কিন্তু ওইদিকে বাড়িঘর। একটা সময় কিন্তু বনে কিন্তু আসে মানুষ ভয় পাইতো, মানে অনেক ভয়ঙ্কর একটা কাজ হয় এখানে কিন্তু আসলে থাকা সচরাচর থাকা অনেক কষ্ট হয়ে যেত। তবে আমি যদি খুব কাছে চলে আসছি, দেখি একটু আপনার সঙ্গে শেয়ার করতে পারি। আজকে ব্লগে অবশ্যই থাকবেন, সম্পূর্ণ আকারে থাকবেন যারা, তারা কিন্তু অবশ্যই ব্লগটা দেখতে পারবেন। যারা অল্পটুকু থাকবেন তারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তবু আমি যাচ্ছি খুব কাছে, কারণ অনেক দিন পর আসলাম বনে, সে কারণে কিন্তু আসলে বিষয়টা আপনার সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ যেহেতু অনেকদিন পরে বনে আসছি, সত্যি অনেক কষ্টকর অবস্থা হয়ে যাচ্ছে, মানে অনেক কাদা মা। তো আসলে সত্যি কষ্টকর অবস্থা হয়ে যাচ্ছে, তবুও কিন্তু আপনার সঙ্গে একটু শেয়ার করে যাচ্ছি ব্লগটা। তো আসলে কোন দিক দিয়ে যাব রাস্তায় খুঁজে পাচ্ছি না, তো সামনের দিকে যাই, দেখি কি অবস্থা হয়। আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সত্যি অনেক ক্লান্ত হয়ে গেছি, কারণ স্যান্ডেল এখনো খোলা হয় নাই। কারণ এই দিক দিয়ে অবশ্যই যাচ্ছি আপনার সঙ্গে ব্লগে। ওই যে সামনে আমাদের কাজের লোক, আশেপাশে কিন্তু ক্ষেত লাগানো শেষ, কিন্তু আমাদের লাগানোর লেট হওয়ার কারণ আমার বাবা অসুস্থ ছিল, বাড়ির পারিবারিক একটু সমস্যা ছিল, মানে কাজের লোক ঠিকভাবে রাখা হয়েছিল না, আর ওইভাবে কিন্তু পাওয়া যেত না, আর অনেক কষ্টকর ব্যবস্থা হয়ে যেত, আপনারা সেটা বুঝতেই পারছেন। তবু আমি আজকে আপনার লেট হওয়ার কারণে আমি একটু ব্লগে শেয়ার করি। লেট হঠাৎ করে হয়ে গেছে, বাবা অসুস্থ থাকলে বুঝতে পারেন সংসার কি অবস্থা হয়ে যায়, সেটা তো সকলে জানেন। আজকে আকাশটা একটু আপনার সঙ্গে ঘুরিয়ে দেখাই, দেখি কত সুন্দর লাগতেছে বনে থেকে, একদম বনের মাঝখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন। তো অনেক অনেক ধন্যবাদ, আজকের ব্লগে সম্পূর্ণভাবে থাকবেন যারা, তারা অনেক কিছু বুঝতেও পারবেন, দেখতেও পারবেন। তো সামনে দিকে এগিয়ে যাই, দেখি স্যান্ডেল মনে হয় খুলতে হবে, সেই পরিস্থিতিতে আসলে একটু আপনার সঙ্গে শেয়ার করি আজকের ব্লগে, তো দেখে থাকুন। আসলে যাওয়ার পথটা খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ যেহেতু অবশ্যই মানে কাদা দেখতে পাচ্ছেন আপনারা এদিক দিয়ে, মা গো পড়াই পড়ে গেছিলাম। তো আসলে বিষয়টা হচ্ছে আপনার সঙ্গে একটু কষ্ট হলেও আজকে ব্লগটা একটু শেয়ার করি। সবুজ প্রকৃতি, সবুজ সৌন্দর্য, আকাশটা আসলে বেশি সুন্দর লাগতো যদি বিকালে আইতাম, বিকালে কিন্তু আসলে আকাশটা অনেক বেশি সুন্দর লাগার একটা মুহূর্ত ছিল। তো আজকের এই ব্লগে যে এখান থেকে অবশ্যই দেখবেন, সামনের দিকে যাব সেটাও একটু আপনার সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন আমি কিন্তু স্যান্ডেল খুলে রাখছি, কারণ সত্যি অনেক ক্লান্ত অবস্থা, মানে একদম নিচে নেমে গেছি গিয়ে একটি প্রচুর। যেহেতু ব্লগ করতে আসি আপনার সঙ্গে একটু শেয়ার করি। উমা সত্যি অনেক কষ্ট, আমি আগে জানতে আসলাম নেই না, মানে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে যাচ্ছি। মানে এই ক্ষেত্রে যে আসবো কিভাবে, মানুষ আসাই কিন্তু অনেক বেশি কষ্টকর হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আজকের ব্লগে, তো আপনার সঙ্গে একটু শেয়ার করি। মানে পায়ের অবস্থা একদম শেষ, আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন পাটা দেখেন কতটুকু মানে মানে অন্যরকম হয়ে গেছে। তবে আজকের ব্লগে আমি আপনার সঙ্গে শেয়ার করে যাচ্ছি, দেখি আমাদের কাজের লোক আছে এদিক দিয়ে আর রেল আইল নাই, অবস্থা খারাপ একবারে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন। ও মা গো, আমি আগে তো লাইলাম না তো, আগে তো লা যাইতো না। তো ভিউয়ার্স আপনারা যুক্ত হয়ে গেছেন আজকের ব্লগে অবশ্যই, তো যে যেখান থেকে যুক্ত হয়ে গেছেন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করি। আসলে সত্যি অনেক আজকের মতো ব্লগ করা আসলে আমি এরকম ব্লগ হবে আমি ভাবতে পারি নাই, মানে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। দেখি দেখি লুঙ্গি পরে আছে তো ভিউয়ার্স, সে কারণে কাটা পড়তেছে, একটু সামলে রাখি, আপনারা বুঝতে পারছেন। সত্যি আজকে যে যেখান থেকে যুক্ত হয়ে গেছেন অনেক অনেক ধন্যবাদ। একদিকে ছাতা আর একদিকে লুঙ্গি, সত্যি অনেক কষ্টকর বিষয়। তবুও যাচ্ছি আজকে যে যেখান থেকে যুক্ত হয়েছেন। তো সামনের দিকে যাই।
সামনের দিকে যাই, দেখি কি অবস্থা হয় আজকে। যেহেতু জমির মাঝখান দিয়ে যেতে হচ্ছে, কারণ আইল নাই, এই পাশে পাশে মানে মাঝখান দিয়ে যাচ্ছে হচ্ছে, মানে যেন বীজ না নষ্ট হয়। তো সেটা একটু আপনার সঙ্গে শেয়ার করি ব্লগে। তো আমাদের কাজের লোক যেহেতু কাজ করতেছে সেটাও আপনার সঙ্গে দেখাতে পারবো। তো আসলে এরকম একটা অবস্থা, এরকম একটা ব্লগ দিচ্ছি, এটা কিন্তু আসলে সত্যি হতাশার বিষয়। তবু আপনার সঙ্গে আজকে ব্লগে শেয়ার করি। মানে এত পরিমাণ একটা এত কষ্ট, আসলে আমি আগে জানলে আসতাম না আজকে বনে, তবু আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো আমাদের কাজের লোক আছে সেখানে কাজ করতেছে, তাদের সঙ্গে একটু সাক্ষাৎকার নিব, দেখি তারা কিভাবে কাজ করতেছে সেটা একটু জানবো। তো আজকে যে যেখান থেকে ব্লগ দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং কি শেয়ার তো অবশ্যই করবেন, কারণ এত কষ্ট করে ভিডিও দেওয়ার মেন কারণ এখন আমার যদি গিম্বলটা পড়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ। তারপরে আপনার সঙ্গে একটু শেয়ার করি আজকের ব্লগে। সত্যি মানে লুঙ্গি পরে এসে ভালো লাগছে, আবার অন্য কিছু পরে আসলে কিন্তু অবস্থা খারাপ হতে গা, মানে ও বাহ। তো আপনার সঙ্গে সেটাই শেয়ার করবো আজকে। তো যেখান থেকে অবশ্যই যুক্ত হয়েছেন আজকের ব্লগে অবশ্যই সম্পূর্ণ থাকবেন। তো কি অবস্থা, কাজ বাজ কিরম চলছে? হ্যাঁ ভালো চলছে। আজকে আইলাম ব্লগ করবার, বন্ধ তো এমনি তো আইনে।
এই শালা, এটা কি সব?
এ ক্যামেরার সামনে আও, তুমি কিছু কও। তো আসলে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কাজের লোক একটা মজার লোক, যারা অবশ্যই কাজ করতেছে তাদের সঙ্গে একটু অবশ্যই কথা বলি। তো কি কাজ কত দূর? কাজ কত দূর?
কি এই যে এখানে।
কাজ কত দূর? কত দূর? এখানে।
হ্যাঁ।
তো আসলে ভিউয়ার্স এই লোক কানে একটু কম শোনে, এখানে কাছে আসছে, কানে কম শোনেন না, কানে কম শোনেন।
কাজ
নিচে নামেন, নিচে নামেন, পরে পড়বেন, নিচে নামেন। হ্যাঁ। নিচে মানে এই হয়েছে, এনু কাজ করতেছে, কাজ কত দূর একবার সে?
কি হয়েছে? হয়েছে কি? এই যে এই তো এক বাসা।
তাহলে দূরে থান, লা দূরে থান।
হ্যাঁ,
এইটুকু কাজ বার করছে,
আবার এইখানটা এটা হারি না, এখানে বাসমু।
মানে এখানে লাগানি পরে এখানে বাঁচবেন, আর কালকের মধ্যে শেষ হবো।
হ্যাঁ, কালকে মতো শেষ হবো।
ও তো ভিউয়ার্স আপনারা দেখতেছেন যে আমাদের জমি লাগানো কিন্তু লেট হয়ে গেছে, আশেপাশে জমি তাড়াতাড়ি লাগাই ফেলছে। তবু আজকে শেয়ার করে দিই আপনার সঙ্গে যে ওই পাশের একটু লাগানো বাকি আছে আর এইটুকু। তো আপনি কিছু বলবেন?
কি বলবো?
ওরা ডাক দাও,
এ কি কি বলবি?
কিছু বলবা? ক্যামেরার সামনে আসো, এখানে আসো। তো ভিউয়ার্স আসলে মজা করি, দাদা হয়তো তার জন্য মজা করতেছি।
আজ বলবি না, এ হাওনো শেষ হয় না কে?
তো আসলে যুক্ত হয়েছেন আজকে, এখনো শেষ হয় কি? কাজ কবে শেষ হবো?
হ্যাঁ, কালকে শেষ হয়ে যাবো।
হ্যাঁ
আল্লাহ যদি বাসা কালকে শেষ হয়ে যাবো।
কালে শেষ হয়ে যাবো। এই রোজ যে প্রচুর লাগতেছে, এই রোজ আমার কাজ কিভাবে করতেছেন?
না গো, কবেই করতেছে আল্লাহ করে আছে।
আল্লাহ যে করে, আপনাকে ছেলে মেয়ে নাই?
হ্যাঁ, ছেলে মেয়ে তুমি আজ শুনতেছ?
ছেলে মেয়ে নাই? তো ছেলে মেয়ে আজকে অন্তত মানে ছেলে মেয়ে কি টাকা পয়সা দেয় না?
যে কম বেশি দিলে হাঙ্ক ওর তো খোরাক লাগে।
ওরা খোরাক লাগে,
হ্যাঁ, বাচ্চা পোলা বানাচ্ছে তো দুইটা।
তা ওটা তো একটা কথা। ওদের কিন্তু আসলে একটা জিনিস ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, বাবা মায়ের মন কিন্তু অন্যরকম।
হ্যাঁ, ওর তো খোরাক লাগে।
দেখেন তারা ছেলেদেরকে সুনামে রাখার জন্য তারা কি থেকে কি না বলে, তারা নিজেরা কিন্তু প্রচুর পরিশ্রম করে, তারপরেও কিন্তু সন্তানদেরকে কোনো দোষ দেয় না। আসলে আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ব্লগ আমি একটা শেয়ার করলাম। তো আসলে কষ্টের মাধ্যমে আসলে বাপ মা সবচেয়ে বেশি কষ্টই করে, কারণ তারা কষ্ট করে সন্তানের খুশি, সন্তানের ভালো রাখার জন্য। তো হাতিকা আপনি কিছু বলবেন?
একটু বলেন দি চাচা, এই তো রোদের মধ্যে, এত রোদের মধ্যে কষ্ট করতেছেন, কিছু বলবেন না?
দিও না।
কেন কপাল কষ্ট হয়েছেন, কি করবেন, কিছু করার নাই।
কি জায়গাটা ওই তোমার থাকতে আর কাম হবো না তো।
রোদ আমার সাদা আছে, সমস্যা নাই, আপনারা কাজ করেন।
খারাপ যাবে যে।
পুরা শিয়াল আছে বা ভূতি আছে, পুলা উঠবে না, করলে না কাজ করবো।
ওই যে আমরা কষ্ট করতেছি, আমরা কষ্ট করি।
ওটাই কথাটা। আমি আসলে মোটামুটি জমিতে খুব কমে আসি, আজকে কাজের লোক আছে এই কারণে আমি আসছি, তো এই কারণে একটা ব্লগ আপনার সঙ্গে শেয়ার করলাম। আসলে আমার এই জায়গাটাই কিন্তু আমাদের জমি, আর এই জমিতে কিন্তু আসলে কার কিছু বলবেন?
কালকে কয়টা বাজে আসে?
কালকে কালকে আইছি মাগরিবের এশার আজানের পরে, পাহাড়ে গেছিলাম নালিতে পারে ওইদিকে কইছে।
হ্যাঁ, ওই জন্য কালকে কইছে তুই আজকে ভাও করছি
হ্যাঁ ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা অবশ্যই যুক্ত হয়ে গেছেন আজকের ব্লগে। আসলে জমিতে আসলে পাড়া দিলাম, আমার বাপের কি সৌভাগ্য কপাল, কারণ আমার বাপ কিন্তু এখন জমিতে আসতে পারে না। একটা সময় এগুলা সবকিছু আমার বাপে করছে। আসলে এটা একটা আফসোসের বিষয়, আমার বাপ যে এগুলা করতে পারে না, এটা সত্যি অনেক বেশি নিজের কাছেও খারাপ লাগতেছে। এই জমিটার মধ্যে আমার বাপের স্মৃতি আছে। আমার বাপে মনে করেন জমি কিনছে, মানে ইনকাম করে কিনছে, নিজের ইনকাম। আমরা এখন এই বয়সে কিছুই করতে পারি না, আমাদের ছোট বয়সে জমি কিনছে। আর এখন দেখতে পাচ্ছেন আপনারা যে এই জমিটা অবশ্যই লাগানো হচ্ছে, আর এই পাশে প্রচুর ঘাস, ঘাসের কারণে কিন্তু কাজ হচ্ছে না, তবুও কষ্ট করে এভাবে লাগাচ্ছে। দেখি আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো যে যেখান থেকে আজকে ব্লগ দেখেছেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে সঙ্গে থাকবেন। তাহলে বাপের অনেক স্মৃতি, বাপে অবশ্যই কাজ করছে, এগুলা কাজের সম্পর্কে একটু এই জমিতে এখন একটু অবশ্যই মাঝে মাঝে আসি, কাজ করা লাগে, আর মাঝে মাঝে একটু দেখাশোনা করা লাগে। কাজের লোকেরা তো কাজ করে, কিন্তু আমরা একটু দেখাশোনা করি, এটাই। তো দোয়া করবেন যেন আমার বাপ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যারা কাজ করতেছে সেই কাজের দৃশ্যগুলো আপনার সঙ্গে একটু শেয়ার করলাম। আজকের ব্লগে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, এটা হচ্ছে একদম ছেউরিয়া বন। ছেউরিয়া বনে কিন্তু আজকে দেখেন মাছ কিন্তু লাফাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কালকে তাহলে কাজ শেষ হবো, ঠিক আছে।
না যেতে হো তারাই দেখছ
প্যাক প্রচুর প্যাক, প্যাক তো নাই তো সমস্যাই, বুঝছি তো বুঝছি সমস্যা। তো ভিউয়ার্স আসলে কৃষি ক্ষেত জমির কেমন কিছু দৃশ্য আপনার সঙ্গে শেয়ার করি। অনেক স্মার্ট ব্লগ তো আপনাদের সঙ্গে উপহার দিই, আজকে একটু অবশ্যই ক্ষেত ব্লগ দিই। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আসলে আরেকজনের সঙ্গে একটু কথা বলি, দেখি কাজ করতেছে তিনি। তো আপনি তো দীর্ঘদিন থেকে কাজ করতেছেন নাকি?
হ্যাঁ, কাম তো করতে আছে,
কাজে করতেছেন, আপনার কি কষ্ট লাগে না এত রোদের মধ্যে?
কষ্ট না গেলে নিলে খেত করে না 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 গেছে এই জন্য না আবার ছেলে মেয়ে আছে,
লাগান তো লাগবে। আপনার ছেলে মেয়ে আছে না? তারা কি টাকা পয়সা পাঠায় না?
কম কমই পাড়া টাকা ঢুকে খায়।
কম কম পাঠা। তো আসলে ভিউয়ার দেখেন এই বয়সে পরিশ্রম করতে, আমি কিন্তু 5টা মিনিট রোদে থাকতে পারলাম না।
5 মিনিট কইছে বলে যাবারই পাবো না, বন্ধ। তোমার মা কইলো তোমরা বাচ্চা দিন যাই কি খাবো, বাচ্চা দিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই। ভাত পর আপনারা নিয়েছেন না? আমরা তো কি করে খাম আল্লাহ জানে, বুঝছেন, পরিশ্রম কিছুই করি না।
আল্লাহ আছে না করে থাকলে
আবার আল্লাহ একটা কর্ম যে কোনো একটা মানুষের যে,
এরা হই আঙ্গুর গেলাতে কইছে বলে কি করি খামো, ঢাকাতে জমি না কুর করি ফেলি।
হ্যাঁ তুমি এক করে ফেলছে, ভালোই তো।
হ্যাঁ, তা তো 2 লাখ করে 10 টাকা করে 4 লাখ।
এক কোটি জমি করে ফেলছে কামাই করে, তো ভালোই তো করছে।
হ্যাঁ
আপনাদেরকে একটু দেখাশোনা করতে হবে, খালি টাকাই তো সবকিছু না।
আর ওই যে অর্থ হলো।
একটা মানুষ ঠিক আছে থাকতে সর্বোচ্চ মানে 70 বছরই তো মানুষ বাঁচে।
হ্যাঁ
ধরেন মনে করেন 70 বছরের মনে করেন 50 লাখ টাকা হলে এনাফ মানুষের, 50 লাখ টাকা হলে এনাফ হয়ে যায়, কিন্তু মানুষ আরো কোটি কোটি টাকার জন্য চিন্তা ভাবনা করে।
হ্যাঁ ওই চিন্তা ভাবনা করে। হ্যাঁ
তো আপনারা কাজ করেন, শেষ করেন যেন তাড়াতাড়ি শেষ হয়, বুঝেন নাই মানে অনেক দিন হয়ে গেছে গা।
এই তো হাওয়া না গেছি
আজকে কামলা কয়টা গেল? আজকে 3টে আর 2 3 2 4 4 4 4টা না, এই 7টা কামলা গেছে গা, এই 3 দিনে 7টা গেছে গা না?
চারটে।
তাহলে জমি আগে না, এখন একটু ভালো করে কাজ করেন যেন তাড়াতাড়ি শেষ হয়ে যায় গা, বুঝেন না? আব্বা তো আসতে পারে না, বুঝেন না, একটু অসুস্থ সে কারণে, নাহলে বাপের সঙ্গে থাকতো, আর বাপের সঙ্গে থাকতো মনে করেন কাজ আর আগে তো, বুঝেন নাই? তো যাই হোক, আপনারা একটু নিজের মনে করে কাজ করেন ভালো হবে। তো আজকে হাতিকা কাজ তো ভালো চলতেছে নাকি?
কাজ ভালো করতে।
তো ঠিক আছে, আমাদের জমি সম্পর্কে আপনার সঙ্গে ডিটেলস একটু শেয়ার করলাম। আশেপাশে জমি সবাই লাগিয়ে ফেলছে, আমাদেরটাই পিছিয়ে গেছে, সেটাই আজকে আপনার সঙ্গে শেয়ার করলাম। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন যে আমি আমার জমিতে দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকা অবস্থায় একটা ব্লগ উপহার দিলাম আপনার সঙ্গে। অনেক পরিশ্রম, অনেক কষ্ট, অনেক কিছু শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট একটা নতুন ব্লগে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।